This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বাংলাতে এবারে রাষ্ট্রপতি শাসনের দাবি করেছেন Abhijit Ganguly. অবাধ ভোট হলে তৃণমূল মুছে যেতে পারে, দাবি অবসরপ্রাপ্ত বিচারপতির।
সাংঘাতিক খারাপ অবস্থা, এই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই। পুলিশ দেখছেন সাধারণ মানুষকে কিভাবে হ্যারাস করছে এবং সেটা উপমহলের নির্দেশে করছে। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? তারা মানুষের রোষ, সাধারণ মানুষের যে ক্ষোভ, সেটাকে সামলাতে পারছে না। চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা, এটা যারা বেশি দিন চলতে পারে না। রাষ্ট্রপতি শাসনের থ্রি ফিফটি সিক্সের মতো পরিস্থিতি আছে কিনা, আমি ক্লিয়ারলি বলেছি হ্যাঁ আছে, থ্রি ফিফটি সিক্স করা দরকার।
রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ।
গোল্লা পাবেন আমার হাতে, গোল্লা, বিগ জিরো।
আরো একবার শোনাবো আপনাদের এই বক্তব্য। বাংলাতে এবারে রাষ্ট্রপতি শাসনের দাবি তুললেন Abhijit Ganguly. প্রথম রাজনীতিতে পা রাখছেন আর তাতে পা রেখেই এই দাবি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার বক্তব্য, ভোট যদি অবাধ হয় তাহলে তৃণমূল মুছে যেতে পারে, দাবি করেছেন অবসরপ্রাপ্ত বিচারপতি। আজকে প্রধানমন্ত্রীর সভা রয়েছে যেখানে তিনি উপস্থিত থাকছেন। অভিষেক হচ্ছে তার রাজনৈতিক হিসেবে এবং শিলিগুড়িতে পৌঁছে তিনি এই বক্তব্য রেখেছেন। তিনি আজকে সভায় বক্তব্য রাখতে পারেন বলে সুকান্ত মজুমদারও জানিয়েছেন। এখন দেখা সভা থেকে তিনি এ নিয়ে কি বলেন, কিন্তু তার আগে শিলিগুড়িতে পৌঁছেই তিনি বললেন বাংলায় রাষ্ট্রপতি শাসনের দাবি জানালেন এবং বললেন যে অবাধ যদি ভোট হয় তাহলে তৃণমূল মুছে যেতে পারে। আরও একবার শোনাই কি বললেন বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি গঙ্গোপাধ্যায়।
সাংঘাতিক খারাপ অবস্থা, এই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই। পুলিশ দেখছেন সাধারণ মানুষকে কিভাবে হ্যারাস করছে এবং সেটা উপমহলের নির্দেশে করছে। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? তারা মানুষের রোষ, সাধারণ মানুষের যে ক্ষোভ, সেটাকে সামলাতে পারছে না। চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা, এটা যারা বেশি দিন চলতে পারে না। রাষ্ট্রপতি শাসনের থ্রি ফিফটি সিক্সের মতো পরিস্থিতি আছে কিনা, আমি ক্লিয়ারলি বলেছি হ্যাঁ আছে, থ্রি ফিফটি সিক্স করা দরকার।
রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ।
গোল্লা পাবেন আমার হাতে, গোল্লা, বিগ জিরো।
এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে। অরূপবাবু, Abhijit গঙ্গোপাধ্যায় তিনি শিলিগুড়িতে পা রেখে প্রথমেই বললেন বাংলা এবারে রাষ্ট্রপতি শাসন দরকার, তার দাবি, এবং এটাও বললেন যে যদি অবাধ ভোট হয় তাহলে তৃণমূল মুছে যেতে পারে। কি বলবেন?
না, আমার প্রথম বক্তব্য, উনি একজন খুব ভালো দালাল, খুব ভালো ব্রোকার। একদম জমি বাড়ির দালালরা জমি বাড়ি যদি বিক্রি করতে পারে ভালো কমিশন পায়। তো উনি বিচারপতির আসনে বসে উনি ভালো বিজেপির দালালি করেছেন বলে ভালো ব্রোকারেজ হিসেবে লোকসভা আসন পেয়েছেন বা পেতে চলেছেন, এটা উনি নিজেই জানিয়েছেন। তো এবার ভালো দালালের একটা গুণ থাকতে হয় যে যেই প্রজেক্টটা বিক্রি করছে বা বিক্রি করাচ্ছে সেই প্রজেক্টটা যে ভালো প্রফিটেবল সেটা বোঝাতে হয় মালিককে। তো এখন মালিককে বোঝাতে গেলে মালিককে লোকসভা নির্বাচনে এখান থেকে জেতাতে হবে। কিন্তু বাংলার মানুষ বিজেপিকে জেতাবে না। বাংলার মানুষ যে বিজেপি দু কোটি বেকারের চাকরির কথা বলে উনিশ কোটি বেকার নতুন করে তৈরি করেছে, যে বিজেপি মূল্যবৃদ্ধির জ্বালায় দেশের মানুষকে জর্জরিত করেছে, যে বিজেপির আমলে মণিপুর, হাতরাস, উন্নাও দেখেছে, যে বিজেপির আমলে দেশের কৃষকরা রাস্তায় আজও দাঁড়িয়ে আন্দোলন করছে, সেই বিজেপিকে ভোট দেবে না। তাহলে এবার উপায় কি? কেন্দ্রীয় বাহিনী ইলেকশন ঘোষণার আগেই আনা। তাতেও হচ্ছে না, কারণ দু হাজার একুশে আটশো তেতাল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এনে ভোটে কার্যত গালে থাপ্পড় খেয়েছে। এবার নশো কুড়ি এনেও বুঝতে পেরেছে ওরা মানুষের ভোটে জিতবে না, কারণ কেন্দ্রীয় বাহিনী তো ভোট দেবে না। তাই জন্য আগে থেকেই ক্যাপচার করতে হবে, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী ভোট দিতে পারছে না, কিন্তু রাষ্ট্রপতি শাসন করলে তাহলে বিজেপির ক্যাডাররাই গিয়ে ভোটটা দিতে পারবে। এই জিনিস, এই রাজনীতি বাংলার বুকে চলবে না। এই Abhijit Ganguly একটা দালাল, রেজিস্টার্ড দালাল। বাংলার মানুষ দেখেছে কিভাবে বিচারপতির আসনে বসে বিচার ব্যবস্থাকে কলুষিত করেছে। এই দালালটা যখন আপনাদের সংবাদ মাধ্যম প্রশ্ন করেছে যে আপনি গডসের পক্ষে না গান্ধীর পক্ষে, যখন বিচারপতির আসনে বসতো মাথার উপর মহাত্মা গান্ধীর ছবি থাকতো, এই দালালটা বলেছে যে আমি কার পক্ষে আমি সেটা আপনাদের বলতে পারবো না। এইটুকু বলার মুরদ হয়নি যে গান্ধীর খুনি গডসের পক্ষে আমি নই। এই দালালের থেকে আর কি প্রত্যাশা করছে? দালাল দালালি করছে, ওকে দালালি করতে দিন। ওকে ভোটে দাঁড়ালে পরে বাংলার মানুষ আজকে উপযুক্তভাবে শুধু বোঝাবে তাই না, যতগুলো রায় ওর সুপ্রিম কোর্টে খারিজ হয়েছে ততবারও চিৎকার করেছে, বাংলার মানুষ ওকে খারিজ করবে এই দালাল গাঙ্গুলি।
বেশ, আমাদেরও নজর থাকবে। অনেক ধন্যবাদ আপনার প্রতিক্রিয়ার জন্য অরূপবাবু। পাশাপাশি আরো বেশ কিছু বক্তব্য তিনি রেখেছেন, যেমন বলেছেন যাদবপুরে বামেদের হয়ে লড়াইয়ে প্রস্তাব দেওয়া হয়েছিল তাকে, দু চার দিন ভেবে সেই প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছেন। উত্তর দিয়েছেন এক্সক্লুসিভলি আমাদের এখানে টিভি নাইন বাংলায় বিস্ফোরক দাবি করেছেন অবসরপ্রাপ্ত বিচারপতি এবং বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুনুন।
ধর্মে বিশ্বাস করেন সেই জন্য বামেদের সঙ্গে যাননি, মানে বামপন্থীদের সঙ্গে আপনি যেতে পারতেন, অপশান ছিল।
হ্যাঁ হ্যাঁ
কংগ্রেসের ক্ষেত্রেও আপনি মতাদর্শগত জায়গার থেকে যাননি, বিজেপির ক্ষেত্রে আপনার সবকিছু ম্যাচ করেছে সেই জন্যই গেছেন।
হ্যাঁ
মানে এই রকম ব্যাখ্যা করে এবং অপশানসগুলোকে যাচাই করে তারপরে একটা সিদ্ধান্ত নেওয়া রাজনীতিতে ইদানিংকালে এরকম র্যাশনালি কাউকে আমরা বলতে শুনি।
হ্যাঁ হুম হ্যাঁ। সিপিআইএম এর পক্ষ থেকেও কিন্তু আমার কাছে প্রস্তাব ছিল যাদবপুর কনস্টিটিউয়েন্সি থেকে দাঁড়ানোর। আমি দু চার দিন সময় নিয়েছিলাম, নিয়ে বলে দিয়েছি না আমি পারছি না। তাতে ওনারা হয়তো দুঃখ পেয়েছেন, অনেকেই হয়তো যা চেয়েছিলেন আমি আসি
মানে এটা কি শুধু ওই ধর্মে বিশ্বাস করেন বলে যাদবপুরে দাঁড়ালেন না?
না। আমি দেখলাম যে এই রাজনৈতিক দলটা, এই সিপিআইএম, এমন একটা ওদের ভেতরের পার্টি শৃঙ্খলা বলে একটা জিনিস যেটা চালায়, সেটা এত একটা জটিল ব্যাপার, এবং এই পার্টি শৃঙ্খলার ফাঁদে পড়ে কত লোকের যে বারোটা বেজেছে, কত ভালো মানুষের যারা সত্যিকারের আবেগ নিয়ে বুদ্ধি দিয়ে রাজনীতি করতে গেছিলেন, ওই যে একটা পার্টির শৃঙ্খলা অমুক তমুক পার্টির ওপর থেকে চাপিয়ে দেওয়া, এটাই করতে হবে, অন্যটা করা যাবে না, ঠিক আছে, এটার কোনো ক্রিয়েটিভ লোক এটা করতে পারেন না, এটা মানতে পারেন না।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজনবাবু, আমাদের ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্যের সঙ্গে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে Abhijit Ganguly দাবি করেছেন যে যাদবপুরে আপনাদের হয়ে লড়াইয়ের প্রস্তাব তাকে দেওয়া হয়েছিল, তিনি দু চার দিন ভেবে প্রস্তাবটা ফিরিয়ে দিয়েছেন। কি বলবেন?
আমি তো এর আগে এই প্রসঙ্গে বলেছি যে আমাদের পার্টির পক্ষ থেকে ওনাকে প্রস্তাব দেওয়া হয়েছিল এমন খবর আমার জানা নেই। উনি দাঁড়াবেন বলে আমাদেরকে প্রস্তাব দিয়েছিলেন এমন খবরটাও আমার জানা নেই। ফলে আমার যেটা জানা নেই, তাহলে যার জানা তিনি বলতে পারবেন। আমি এ কথাটা বলতে চাই না যে অভিজিৎ গাঙ্গুলির কথাটা ঠিক কি বেঠিক, সবারই সঠিক কথা বলা উচিত। সঠিক কথা না বললে তার নিজের ক্রেডিবিলিটি কমে, সেটা খেয়াল রেখে সবাই বললে ভালো হবে বলেই আমার মনে হয়। উনি ভোটে দাঁড়াবেন ঠিক করেছেন, দাঁড়াতে চাইছেন, প্রত্যেকের অধিকার আছে, ফেয়ার এনাফ, উনি দাঁড়াবেন। কিন্তু যে ইমেজ অথবা যে গরিমা ওর তৈরি হয়েছিল সেই গরিমাটা উনি রক্ষা করতে কি পারবেন? কেননা ওকে ইতিমধ্যেই বলতে হয়েছে যে শুভেন্দু অধিকারীর হাতে যে কাগজ ছিল তার মধ্যে টাকা ছিল, আপনি দেখেছেন? ওটার মধ্যে যে আলুর চপ ছিল সেটা হয়তো Abhijit Ganguly দেখেছেন, বাকি লোক তো ওখানে দেখেনি যে ওখানে আলুর চপ আছে না অন্য কিছু আছে। ফলে তাতে বোঝা যায় যে কোথাও না কোথাও কম্প্রোমাইজ করে ওকে চলতে হবে এবং বিজেপির সঙ্গে বা দুর্নীতিগ্রস্তদের সঙ্গে কম্প্রোমাইজ করে দুর্নীতি বিরোধী ইমেজটা ওনার যে নষ্ট হবে এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। মানুষকে ভরসা করতে চাইছিল, উনি সেই ভরসার মর্যাদা রাখতে পারবেন কিনা সময় বলবে, কিন্তু ইতিমধ্যেই ইঙ্গিত যা দেখা যাচ্ছে সব পারবেন বলে যেন মনে হচ্ছে না। তৃণমূলের অপরাধীরা বিজেপিতে গিয়ে যেমন তৃণমূলকে অপরাধী বলে অ্যাজ if তার কোনো দায় নেই, সেই রকমটা হলে লোকে কিন্তু দুয়ে দুয়ে চার মিলিয়ে দেবে।
ধন্যবাদ সুজন আমাদের সঙ্গে কথা বলার জন্য। এবারে নরেন্দ্র মোদীর খবরে আসি, কারণ ভোটবঙ্গে আবারও এই রাজ্যে আসছেন আজকে প্রধানমন্ত্রী। আজকে শিলিগুড়িতে তার বক্তব্য থাকবে। কাওয়াখালীতে একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধনও করবেন তিনি। সরকারি অনুষ্ঠানের পরে জনসভা করার কথা রয়েছে প্রধানমন্ত্রী, এবং এই নিয়ে দশ দিনে চারবার বাংলাতে এলেন প্রধানমন্ত্রী। এর আগে আমরা দেখেছিলাম আরামবাগ, কৃষ্ণনগর, বারাসাতে তিনি সভা করেছেন, সেখান থেকে কড়া বার্তা দিয়েছিলেন। আর এবারে বিজেপির শক্তঘাঁটি উত্তরবঙ্গে Narendra Modi. ভোট ঘোষণার আগেই প্রচারে নিজেই ঝড় তুলেছেন প্রধানমন্ত্রী। আর উত্তরবঙ্গের শিলিগুড়িতে সরকারি মঞ্চ থেকে একাধিক কেন্দ্রীয় প্রকল্পের ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার আলাদা আলাদা প্রকল্পের উদ্বোধন আজ হতে চলেছে প্রধানমন্ত্রীর হাতে। প্রকল্পের মধ্যে রয়েছে নতুন রেলপথ, শিলিগুড়ি জাংশন থেকে রাধিকাপুর পর্যন্ত নতুন রেলপথ। কেন্দ্রীয় সড়ক মন্ত্রকের নতুন প্রকল্পের ঘোষণা নরেন্দ্র মোদীর।
মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই আরও বেশি সময় দেবেন। মাননীয় প্রধানমন্ত্রী সর্বতোভাবে চেষ্টা করছেন যে বাংলার যে টার্গেট, সেই টার্গেট আমাদের সাথে মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে মাননীয় মোদির নেতৃত্ব, মোদিজির নেতৃত্বে আমরা সেই টার্গেটকে স্পর্শ করব। মাননীয় প্রধানমন্ত্রীকে তার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন উনি।
তিনি যেভাবে পশ্চিমবাংলার মানুষের একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছেন, যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি করেছেন, হাতির বোঝা তিনি বাংলার মানুষের উপর চাপিয়ে দিচ্ছেন। এই যে সামন্ততান্ত্রিক মনোভাব, এই যে জমিদার মানসিকতা, এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এবং আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে মুখের মতো জবাব দেবেন উত্তরবঙ্গবাসী আমাদের দেশের প্রধানমন্ত্রী জমিদার Narendra Modi কে।
অভিমান ভুলে Narendra Modi সভাতে থাকছেন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। সমস্যা মিটে গিয়েছে দাবি করছেন সুকান্ত মজুমদার, মনোজ টিগ্গারা। আলিপুরদুয়ার কেন্দ্রে টিকিট না পাওয়ার আগে ক্ষোভ উগরে দেন জন বার্লা। এদিন জন বার্লার সঙ্গে দেখা করতে চান তৃণমূলের সংখ্যালঘু সেলের নেতারাও।
সমাধান হয়ে গেছে, চিন্তার কিচ্ছু নেই। মাননীয় সর্বভারতীয় সভাপতিও জন বার্লাকে আমাদের মাননীয় মন্ত্রী তাকে ডেকেছেন, তিনি যাবেন দেখা করতে। আমার সাথেও কথা হয়েছে, আজকে মঞ্চে থাকবেন জনদা।
বিরোধ মিটলো, এক মঞ্চে দেখা যাবে ছবি?
আরে এখন বিরোধ তো কথা, বিরোধ তো কিছু নেই।
এক মঞ্চে দেখা যাবে
সেটা তো লিস্টগুলো তো পিএমও থেকে আসে, সেটা তো আমাদের হাতে নেই। ঠিক আছে, সব কিছু ঠিকঠাক, এভরিথিং is okay.
প্রধানমন্ত্রীর সভায়
যাচ্ছি এখন।
কোথায়?
শিলিগুড়ি। শিলিগুড়ি।
প্রধানমন্ত্রীকে কি welcome করবেন আপনি?
হ্যাঁ, আরে ওইখানে প্রোগ্রাম আছে, সরকারি প্রোগ্রাম আছে, আমি যাচ্ছি।
মনোজের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো আপনি তুলেছেন, মোদির সামনে কি তুলে ধরবেন সুযোগ হলে?
সুযোগ পাইলে কথাটা তুলবো। আর
বলছি, একটা শোনা যাচ্ছে যে তৃণমূলের নেতারা আপনার সঙ্গে যোগাযোগ করছেন বিভিন্ন মাধ্যম থেকে।
কোনো এরকম কোনো কথা ওটা মোদি আমার মা বাবা সব কিছু মোদি, উনি আমাকে এই জায়গাটা পৌঁছালেন, ওনার আশীর্বাদে এই জায়গাটা পৌঁছাইছি, আমি আছি।